Pacha re Pachare আগলা সে সোনার তোর পাছারে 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 আগলা সে সোনার তোর পাছারে পাছারে পাছারে।
যেন জানে না, চুপি চুপি কইব কথা, কেউ যেন জানে না। ওই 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 এই জুতা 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 জুতা।
আমার কি মুরগির ব্যারাম হয়ে গেছে রে?
মুরগি না তো মির্গির বেড়ামের মতোই তো করছিস।
এটা হচ্ছে মিঠুনের ক্যারেট,
হ্যাঁ,
মিঠুনের ক্যারেট।
মিঠুনের মেলাই নায়কের ক্যারেট দেখেছি, এইরকম দেখিনি।
জুতিয়ে লাল করে দেবো, নোংরামু পার করে দেবো।
কি এটা?
উ মাগো টপা টপ,
আরে কেউ যেন জানে না রে, কেউ যেন শোনে না,
কেউ জানো জানে না রে।
আর কেউ যেন জানে না রে, কেউ যেন শোনে না। ওই বড় হাটের বড় গঙ্গা ভরা।
কি নাচন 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 নাচন,
এটা ফের কান্না চন, এটা ফের কান্না চন।
এটা হলো পোগলা নাচন।
আরে কেউ যদি জানে না করি, আরে কেউ যদি জানে না করি, তোর পিঠে পড়বে লাত।
কে
চুপি চুপি কইব কথা, কেউ যেন জানে না, চুপি চুপি। ওকে ডাকছে।
কি কাকা কাকা না ধরিও না ঘাটা তুমি। এদিকে কাকা 10 টাকা দিয়েছে চানাচুর খাইতে,
হ্যাঁ, ওই তো ফের থেকে গেছে, একটা থেকে গেছে।
একটা থেকে গেছে কাকা, ও ভুলে গেলছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিঠুনের ক্যারেট দেখাইতে বলছে ভালো করে, বলছে 20 টাকা দিয়ে বিছিয়ে দুনু তোকে, কাঠে দেখাইতে থাক।
মিঠুনের ক্যারেট দেখাইতে বলছে ভালো করে। ক্যারেট দেখাইতেই থাক তুই এবার।
বলছি কি আমাকে মেরে দেখালি?
কি হলো? হ্যাঁ তো এবার বুঝলি কি?
আরে কেউ যেন জানে না রে, কেউ যেন শোনে না,
এবার বুঝেছে, এবার বুঝেছে।
কেউ যেন জানে না রে, কেউ যেন শোনে না। কেউ যদি জানে দাসী,
এ এ এ
কেউ যদি জানে দাসী, তোর পিঠে পড়বে লাত না। চুপি চুপি কইব কথা।
ওটা নামা নামা নামা,
আয় ভিড়, আয় ভিড়ে যা, ধুল্লাতে নিয়ে পড়ে যাবো, চোখে মুখে ধুল্লা ভর দেবো।
এমনিতে পারিস না জামা প্যান্ট তুলে, হারামজাদা বুঝতে পারলি না?
দেখ আমাকে আগেই বলেছি, আমাকে বাংলা ভাষায় বুঝিয়ে বল,
তুই ওরকমই লোক আছিস।
ভরে দাও।
আমাদের রানীমা একে দুয়ে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা।
হ্যাঁ, অন্তর্সত্ত্বা মানে 7 দিন হয়ে গেল মা রানীমা অন্তর্সত্ত্বা মানে লুকিয়ে গেছে, কোন জায়গায় খুঁজে পাওয়া যায় না।
কি জ্বালা বলো তো, লুকিয়ে গেছে।
তবে কি হয়েছে না,
অন্তঃসত্ত্বা মানে বুঝলি না, ছেলে পিলা হবি।
ও ছাইলা পিলা হবে। আগে মাকে রানীমা ভারী ডেলি হয়ে গেছে, রানীমা ভারী ডেলি হয়ে গেছে,
না না, ভারী ডেলি নয়, ডেলি ভারী।
ডেলি ভারী, ওকে আমি ভারী ডেলি বলি।
পাল্টা উল্টা বলছে।
হ্যাঁ তো এবার রানীমা কি বলেছে বলতো?
কি বলেছে?
ঘটা করে সাত খাবি।
মানে ঘটের উপরে বসে সাত খেবে রানীমা।
ঘটের উপরে বসে ঘটা করে মানে বুঝলি না?
বললি যে না,
মানে ছয় পুত্রের বেলায় যেমন চম্পলাবাসীকে জানিয়ে খেয়েছে, ওরকম সকলকে নিমন্ত্রণ করে অনেক বাজার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
তাই বলেছে ভাই তোকে বাজারে যেতে।
বাজারে কি কি নিয়ে আসতে হবে, কোনখানে যাব?
হ্যাঁ, কোথায় কোথায় যাবি বলতো? এইখান থেকে চলে গেলি কালিয়াচক, কালিয়াচক থেকে চলে গেলি ফারাক্কায়, ফারাক্কা ফারকা না ফারাক্কা, ফারাক্কা থেকে চলে গেলি মালদায়, মালদা থেকে বহরমপুর, বহরমপুর থেকে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে কলকাতা, কলকাতা থেকে সোজা শিলগুড়ি।
কালিয়াচক, ফারকা ফারকা ফারাক ফারাক ফারাক্কা, মালদা, বহরমপুর, রায়গঞ্জ, কলকাতা। আরে মোটা বুদ্ধি পোটা সুরখি চুলহা মুতড়ি বিছান হাগড়ি,
বাট
ওটা কথা না রে, ওটা শিলগুড় না, শিলিগুড়ি।
কি ওই তাড়াতাড়ি বললাম কি না ঘন করে, ওই জন্য হয়ে গেছে। হ্যাঁ, সব রকম, সব কিছু সাত রকম
সাত রকম, সাত রকম কি কি লাগে?
শাক, সাত রকম মাছ, সাত রকম টক, সাত রকম মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি বাজারে।
তবে শোন, বাজারে তো যাচ্ছিস, তোর তো আবার ঘটে বুদ্ধি নেই।
কি? হ্যাঁ, না না না,
বাজার এখনকার দিনকাল খুব খারাপ।
খুব খারাপ। হ্যাঁ হ্যাঁ, সঞ্জয়, সঞ্জয় বসো, সঞ্জয় আসো, আছো এইদিকে দাঁড়িয়ে আছে তো দেখতে পাওয়া যায়।
বাজারে যাবি, দাম জিজ্ঞেস করবি। শোন, দিনকালের অবস্থা খুব খারাপ, মানে জায়গায় জায়গায় মানুষ মানুষকে ঠকে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাজারে গিয়ে দাম জিজ্ঞেস করবি, যা দাম বলবে তার আধা দাম বলবি,
মানে যেটা দাম বলবে তার আধা, মানে আমাকে যেন ঠকতে না পারে, যেটা দাম বলবে তার আধা।
তার আধা। হ্যাঁ না, হ্যাঁ আধা, ঠকতে যেন তোকে না পারে।
আচ্ছা থাম, আমি আসছি। বলেন কাকা, যা বলার তাড়াতাড়ি বলেন, একটা অভিনয় চলছে, বলেন বলেন বাবু বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো। আচ্ছা, ভগবান করুক আরো ভালো হোক। আচ্ছা,
ওই নকরি
হ্যাঁ আসছি আসছি।
আসছে রে, দাঁড়া রে।
এইদিকে আমাকে একটা কাকা বলছে খুব ভালো লাগলো তোমার comedy, তাই তোমাদের স্বামী মিস্ত্রিকে, না কাকা নাম জানি না তো, মাকে অত বড় নাম হবে না, কি বললো
নাম জানো না?
না,
নাম হচ্ছে শানু ঠাকুর।
শানু ঠাকুর
ও আচ্ছা,
হ্যাঁ,
দান দক্ষিণা সহ 100 টাকা পুরস্কার করেছে।
শানু ঠাকুর দাতার নাম শুনতে এসে মায়ের গান, মায়ের রাঙা চরণে পূর্ণ 100 টাকা দান দক্ষিণা সহ করে
হ্যাঁ
শুধু তাই
করে গেল দান।
গেছে।
নয়, তারই বাড়িতে আমরা গান করছি।
হ্যাঁ ই হ্যাঁ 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 আচ্ছা, তো বলছি হ্যাঁ এমনি তেমনি যেমনি করে,
আচ্ছা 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 আচ্ছা, এমনি তেমনি যেমনি করে।
হ্যাঁ কি যে যে আনতে বললি, হ্যাঁ
এই যে এই নগরী, ওইদিকে ডাকছে তোমাকে।
হ্যাঁ ডাকছো, ফের যাবো,
হ্যাঁ যাচ্ছে, যাও।
তোর কা কত রে?
থাম, আমার গাহাক লেগে গেছে, থাম।
তাই এদিকে আমাদের শানু ঠাকুর তাদের স্বামী স্ত্রী দুজনের অভিনয় মত্ত হয়ে পূর্ণ 100 টাকা দান করে গেছে।
হ্যাঁ
যে আসলে দান করেছে মায়ের কাছে কামনা করবো, ওগো মা মনসা দেবী তার যেন আশা পূর্ণ করে দেয়, ইহাই মা মনসা দেবীর জয়।
এইদিকে আমার বন্ধুক, আমার বন্ধুক, হ্যাঁ হ্যাঁ বন্ধু বন্ধু, এদিকে 20 টাকা দিয়েছে, বিছিয়ে দিয়েছে।
হ্যাঁ, কে? এই বন্দুক না, বন্ধু। হ্যাঁ বন্ধু।
তো আমি বাজার চলে যাচ্ছি। হ্যাঁ ভগবানকে মানা, ভগবানকে মানা, আমি যেন ঘুরে না আসি,
হ্যাঁ যা। হ্যাঁ কি? ওই এই ওটা ফের কেমন কথা?
মানে খালি হাতে না আসি রে, আমি বাজার করে যেন নিয়ে আসি।
ও বাজার করে নিয়ে আসবি। শোন, মানে দৌড়তে দৌড়তে যাবি আর হাঁটতে হাঁটতে আসবি।
আরে এদিকে আয় না রে, ডাকছে রে, যা না রে শিগগিরে।
দৌড়তে দৌড়তে যাব আর আস্তে আস্তে আসবো, দৌড়তে দৌড়তে যাব আর আস্তে আস্তে আসবো।
হ্যাঁ মানে বুঝলি না?
বাবলু গুপ্ত, এদিকে নামপাড়ার বাবলু গুপ্ত,
তোমাদের অভিনয়ে সন্তুষ্ট হয়ে
হ্যাঁ দান দক্ষিণা সন্তুষ্ট হয়ে, আমাদের অভিনয়ে সন্তুষ্ট হয়ে 50 টাকা দান করেছে।
হরি বল হরি বল, জয় মা মনসা।
মা মনসা যেন তার মনোবাসনা পূর্ণ করে।
এই নগরী,
শুধু তোমার নয়, দুজনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যাওয়ার সময় খালি হাতে তখন জোরে জোরে দৌড়াবি, আর আসার সময় বাজার টাজার নিয়ে হাঁটতে হাঁটতে আসবি, দৌড়ালে পড়ে যাবি তো।
হ্যাঁ দৌড়াবো, হ্যাঁ চলে গেলাম আমি।
যা।
আগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, আগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, চলো হেনে দেখুন তানি, চলো হেনে দেখুন তানি, পাছারে পাছারে পাছারে, আগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, আগলা সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে।
করলি
চারল জওয়ানি তোর লাগতা ধোঁয়া রে, চারল জওয়ানি তোর লাগাতা ধোঁয়া রে, মালপুয়া পুয়া রে, মালপুয়া পুয়া রে, হে মালপুয়া পুয়া রে, মালপুয়া পুয়া রে, চারল জওয়ানি তোর লাগাতার ধোঁয়া রে, চারল জওয়ানি তোর লাগাতার ধোঁয়া রে, মালপুয়া পুয়া রে, মালপুয়া পুয়া রে, হে মালপুয়া পুয়া রে, মালপুয়া পুয়া রে, আর মালপুয়া পুয়া রে, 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 মালপুয়া পুয়া।
সর্বনাশ, কান মাথাটা বাঁচলো। চল রান্নার জোগাড় করি, ওর ভরসা নাই।
চল।
চল চল চল।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্তাং গতবিবা যস্সরতে পুণ্ডরীকাক্ষং চবাচ্য আভ্যন্তরে সূচি পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সুধা।
এই, এখানে কালী পুজো হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, শান্তি হচ্ছে, শান্তি।
সত্যি তো।
ও ঠিকই তো। আচ্ছা দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কপালে মনে হয় চোখ নাই, ভালো করে দেখো।
ও এটা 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 হবে, এটা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে বয়স্ক মানুষের খুব জ্বালা রে বাবা।
হ্যাঁ, বয়স্ক মানুষের জ্বালা।
এত গন্ধ পুষ্পে ওং গঙ্গাই নমো, এত গন্ধ পুষ্পে ওং যজ্ঞই নমো, এত গন্ধ পুষ্পে ওং সর্বযজ্ঞই নমো। রানীমা এই গঙ্গা জলটা নাও মা, চারদিকে ছিটিয়ে দাও মা। এই নাও মা, আমার হয়ে গেছে বাবা, আমাকে দক্ষিণা দাও, এবার আমি চলে যাই।